শুভ সকাল। আমি আরও দিকে কী মাছ নিয়ে এসেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, জ্যান্ত মাছ দেখতে পাচ্ছ? জ্যান্ত মাছ নিয়ে এসেছি। তো আমি মাছ কাটবো, কেটে তোমাদেরকে রান্নার রেসিপি আমি দেখাবো। ছুরিটা দিয়ে আমি আঁশটা ছাড়াবো। ছুরি দিয়ে আঁশটা ছাড়াতে খুব সুবিধা হয়, দেখতে পেয়েছো? খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছাল ছাড়া, পুরো আঁশটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি দেখো, খুব বড় মাছ, আর দেখো জ্যান্ত মাছ এখনো খুব সুন্দর লাফাচ্ছে। এগুলো কেটে তারপর তোমাদেরকে রান্নার রেসিপি আমি দেখাবো। দেখো, জ্যান্ত লাইলনটিকা কুটে নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। খুব সুন্দর লাফাচ্ছিল। তো স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখবো মাছটাকে। জ্যান্ত মাছ তো, পাতলা করে ঝোল করলে ভালো লাগবে। এটা মাখা হয়ে গেছে, এরপর আমি তেল দেবো। তেলটা আমার একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছ ছাড়বো তেলে। এই মাছের পিসগুলো দেখলে বুঝতে পারবে, দুটো করে ভাজা হোক। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এই সাইডটা তুলে রাখবো। তো অনেক মাছ তো, এক এক করে আমি সব মাছ ভাজবো। এক এক করে আমি সব মাছ ভাজবো। তো দেখো, সব মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো পরিমাণে আমি আরেকটু তেল দেবো। তো এখানে মাছের সঙ্গে কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি। বরবটি আলু, বরবটি আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো আমি একটু জিরে দেবো, তেলে জিরে ফোড়ন দেওয়া হবে। এই বরবটি আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করব।
তো আমি এখানে মশলা দেবো স্বাদ মতো নুন আর হলুদ, বরবটি আলুর সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। তো এখানে আমার আদা, জিরে আর লঙ্কা এক চামচ একটু বেশি করে দেবো। আর এখানে টমেটো দেওয়া আছে পেস্ট করা, দিয়ে ভালো করে আমি কষাবো। কষানো হয়ে গেছে, মশলা জল ধোয়াটা দিয়ে দেওয়া হলো। পরিমাণে আর একটু জল দেবো, কেন আলু সিদ্ধ হবে, বরবটি সিদ্ধ হবে, একটু পাতলা করে ঝোল করব। তাই সঙ্গে আমি মাছও দিয়ে দিয়ে হলো, একসঙ্গে হয়ে যাবে। একটু ফুটবে। দেখো কি সুন্দর করে টকবক করে ফুটছে। আমি একটু ধনে পাতা উপরে ছিটিয়ে দেওয়া হলো। 10-15 মিনিট একটু ফুটবে, আর একটু আলু সিদ্ধ হবে। তো আমার তরকারি পুরো হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি এই গামলাতে আমি ঢালবো, গামলাতে আমি তরকারিটা ঢালবো। তো দেখো একটু পাতলা ঝোল করেছি, কেন টাটকা মাছ তো দেখতে পেয়েছো। তো আমি একটু তোমাদেরকে খেয়ে দেখাবো গরমে। তো দেখো একটা মাথা নিলাম, তো গরমে খেতে পারবো কিনা জানি না। পাতলা করে ঝোল দেওয়া হয়েছে। বরবটি খুব সুন্দর হয়েছে পাতলা ঝোল। তো দেখো একটু আগে ঝোলটা টেস্ট করি, হেবি সুন্দর হয়েছে পাতলা ঝোল জ্যান্ত মাছের। বরবটিটা খেয়ে দেবে, মাথা খেতে পারবো না, আমার জিভ পুড়ে যাবে। মাথাটা এখন খেতে পারবো না। তো প্রথম থেকে লাস্ট তোমাদেরকে আমি দেখালাম লাইলনটিকা জ্যান্ত মাছ, আলু দিয়ে বরবটি দিয়ে পাতলা করে ঝোল করেছি। তোমাদের যদি ভালো লাগে এই ঝোলটা, তাই আমাকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। কারা এই পাতলা ঝোল ভালোবাসো গরমকালে, অবশ্যই লিখে পাঠাবে। টাটা। মাথাটা খেতে পারলাম না, গরম।